আমি পরিষ্কার নাম ধরে বলতে চাই, এই জাতীয়তাবাদী দল বিএনপির একজন নেতা গয়েশ্বর চন্দ্র রায়, আজকে আপনারা সবাই দেখছেন মিডিয়ায়, দেখছেন না কি বলেছে?
আমি পরিষ্কার নাম ধরে বলতে চাই, এই জাতীয়তাবাদী দল বিএনপির একজন নেতা গয়েশ্বর চন্দ্র রায়, আজকে আপনারা সবাই দেখছেন মিডিয়ায়, দেখছেন কি বলেছে?
এই বর্তমান সরকার নাকি ক্ষমতায় থাকার জন্য মৌলবাদীদেরকে ঐক্যবদ্ধ করছে।
এই বর্তমান সরকার নাকি ক্ষমতায় থাকার জন্য মৌলবাদীদেরকে ঐক্যবদ্ধ করছে।
মৌলবাদী কারা?
মৌলবাদী কারা?
হ্যাঁ, কাদেরকে আপনি মৌলবাদী বলছেন?
কাদেরকে আপনার মৌলবাদী বলছেন?
আওয়ামী লীগ যাদেরকে মৌলবাদী বলতো তাদেরকে?
আওয়ামী লীগ যাদেরকে মৌলবাদী বলতো তাদেরকে?
তা আওয়ামী লীগ কি আপনাকে বিএনপিতে তাদের দায়িত্ব পালনের জন্য আগের থেকে ঠিক করে রেখেছে?
আওয়ামী লীগ কি আপনাকে বিএনপিতে
হ্যাঁ, সাবধান হয়ে যান, আওয়ামী লীগের ভাষায় কথা বলবেন না। এদেশ ইসলামপন্থী শক্তির কাছে এদেশ নিরাপদ, মানুষ নিরাপদ। অতএব আগে সেই ইতিহাস ভুলে যান। একাত্তরে উনিশশো একাত্তরের পর থেকে এই দুই হাজার চব্বিশে জুলাই আগস্ট পর্যন্ত সবচাইতে বেশি নির্যাতন নিপীড়নের শিকার হয়েছে ইসলামপন্থী শক্তি আলেম ওলামা। আবার আপনারা তাদের বিরুদ্ধেই কথা বলছেন, তাদেরকে দমন করার আওয়াজ তুলছেন, হবে না। আপনাদের মতলব আমরা বুঝে গিয়েছি। আপনারা পতিত স্বৈরাচারের সাথে আতাত করে আবারও আপনারা ইসলাম ইসলামী শক্তিকে দাবিয়ে রাখার ষড়যন্ত্র চক্রান্ত করছেন। আপনার দেশ বিরোধী শক্তি, আপনাদের বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধ আছি ইনশাআল্লাহ। দেশের জনগণ ঐক্যবদ্ধ আছে, ইসলামী শক্তি ঐক্যবদ্ধ আছে। আর বর্তমানে পাঁচই আগস্টের পর নতুন বাস্তবতায় ইসলামী আন্দোলন বাংলাদেশের কর্মীরা জুলাই আগস্ট বিপ্লবে যেমন গাজীপুরে প্রতিরোধ গড়ে তুলেছিল, তেমনিভাবে পাঁচই আগস্টের পরে মানুষের জানমাল রক্ষায়, এমনকি গাজীপুর মহানগরের সংখ্যালঘুদের নিরাপত্তায় তাদের বাড়িঘর, মন্দির, ব্যবসা প্রতিষ্ঠান পাহারা দেওয়ারও ভূমিকা পালন করেছে। তারা সঠিকভাবে দায়িত্ব পালন করেছে এবং গণমানুষের আস্থা অর্জন করতে সক্ষম হয়েছে ইনশাল্লাহ। পরবর্তীতে পাঁচই আগস্টের পর আমরা দেখেছি যে একটি শ্রেণী বিভিন্নভাবে আগে যেমন ফেসিবাদী শক্তির গুন্ডারা যেমন লুটপাট করত, চাঁদাবাজি করত, অবস্থার পরিবর্তনের পরে আমরা দেখেছি গোটা বাংলাদেশের মতো গাজীপুরেও এক নতুন শ্রেণীর চাঁদাবাজের সৃষ্টি হয়েছে। আল্লাহর অশেষ মেহেরবানি, গোটা বাংলাদেশে কোনো জায়গায় এত প্রতিরোধ গড়ে ওঠে নাই, আমাদের গাজীপুর মহানগরে ইসলামী আন্দোলন বাংলাদেশ স্থানীয় ব্যবসায়ীদেরকে নিয়ে এবং অন্যান্য সংগঠনকে নিয়ে এই গাজীপুর মহানগর থেকে যেভাবে আমরা চাঁদাবাজদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলেছি, বাংলাদেশ অন্য কোথাও তা হয় নাই।
আমরা পরিষ্কার বলতে চাই, আমাদের সাতান্নটি ওয়ার্ডের সব জায়গায় আজকে নতুন যেসব চাঁদাবাজার তৈরি হয়েছে, মানুষের নিরাপত্তার জন্য আমাদেরকে তাদের প্রতিরোধ করতে হবে, জনগণকে সাথে নিয়ে এবং ফেসিবাদ বিরোধী অন্যান্য সহযোগী সংগঠনকে সাথে নিয়ে নতুন চাঁদাবাজদেরকে প্রতিরোধ করতে হবে।
আমরা পরিষ্কার বলতে চাই, আমাদের সাতান্নটি ওয়ার্ডের সব জায়গায় আজকে নতুন যেসব চাঁদাবাজার তৈরি হয়েছে, মানুষের নিরাপত্তার জন্য আমাদেরকে তাদের প্রতিরোধ করতে হবে, জনগণকে সাথে নিয়ে এবং ফেসিবাদ বিরোধী অন্যান্য সহযোগী সংগঠনকে সাথে নিয়ে নতুন চাঁদাবাজদেরকে প্রতিরোধ করতে হবে।
আমরা আগের রাজনীতি চাই না, লুটতরাজ চাই না, আগে যেভাবে মানুষ হয়রানির শিকার হয়েছে এটা আমরা চাই না।
আমরা আগের রাজনীতি চাই না, লুটতরাজ চাই না, আগে যেভাবে মানুষ হয়রানির শিকার হয়েছে এটা আমরা চাই না।
যারা হয়রানি করবে, যারা চাঁদাবাজি করবে, যারা লুটপাট করবে, জনগণকে সাথে নিয়ে তাদের বিরুদ্ধে আমরা প্রতিরোধ গড়ে তুলব ইনশাআল্লাহ।
যারা হয়রানি করবে, যারা চাঁদাবাজি করবে, যারা লুটপাট করবে, জনগণকে সাথে নিয়ে তাদের বিরুদ্ধে আমরা প্রতিরোধ করব।
আজকে আমরা দেখছি নতুন বাস্তবতায়ও আজকে যারা পুরাতন ফেসিবাদের দোসর ছিল, বিভিন্ন সময় দেশকে অস্থিতিশীল করে তুলেছে, তারা দেশ নতুনভাবে এগিয়ে যাক, দেশের সংস্কার হোক, উন্নয়ন হোক, অগ্রগতি হোক, প্রশাসন গতিশীল হোক, এটা তারা চায় না।
আজকে আমরা দেখছি নতুন বাস্তবতায়ও আজকে যারা পুরাতন ফেসিবাদের দোসর ছিল, বিভিন্ন সময় দেশকে অস্থিতিশীল করে তুলেছে, তারা দেশ নতুনভাবে এগিয়ে যাক, দেশের সংস্কার হোক, উন্নয়ন হোক, অগ্রগতি হোক, প্রশাসন গতিশীল হোক, এটা তারা চায় না।
এই জন্য আপনারা লক্ষ্য করেছেন আজকে সচিবালয়ে একটা শ্রেণী, সচিবালয়ের ভিতরে একটা শ্রেণী গোলমাল করছে, অস্থিরতা তৈরি করছে, সচিবালয়ে তারা গেট বন্ধ করছে, তালা দিচ্ছে, বিভিন্ন অফিস আদালতে তালা দিচ্ছে।
এই জন্য আপনারা লক্ষ্য করেছেন, আজকে সচিবালয়ে একটা শ্রেণী, সচিবালয়ের ভিতরে একটা শ্রেণী গোলমাল করছে, অস্থিরতা তৈরি করছে, সচিবালয়ে তারা গেট বন্ধ করছে, তালা দিচ্ছে, বিভিন্ন অফিস আদালতে তালা দিচ্ছে।
তার মানে কি?
তার মানে কি?
তার মানে হলো যখন এই অন্তর্বর্তীকালীন সরকার নতুন সংস্কারের উদ্যোগ নিয়েছে, যখন সরকারের সকল পর্যায়ে জবাবদিহিতার বিধান তারা চালু করার চেষ্টা চালাচ্ছে, তখনই এই যারা বিভিন্ন সময়ে ফাঁকি দিয়েছে এবং দেশের সম্পদ লুটপাট করেছে এবং জবাবদিহিতার বাইরে থেকে স্বেচ্ছাচারী করেছে, তারা নতুনভাবে তারা আজকে সচিবালয়কে অচল করে দেওয়ার ষড়যন্ত্র করছে।
তার মানে হলো যখন এই অন্তর্বর্তীকালীন সরকার নতুন সংস্কারের উদ্যোগ নিয়েছে, যখন সরকারের সকল পর্যায়ে জবাবদিহিতার বিধান তারা চালু করার চেষ্টা চালাচ্ছে, তখনই এই যারা বিভিন্ন সময়ে ফাঁকি দিয়েছে এবং দেশের সম্পদ লুটপাট করেছে এবং জবাবদিহিতার বাইরে থেকে স্বেচ্ছাচারী করেছে, তারা নতুনভাবে তারা আজকে সচিবালয়কে অচল করে দেওয়ার ষড়যন্ত্র করছে।
আমরা পরিষ্কার বলতে চাই, আপনারা মনে করবেন না দেশ আগের মতো চলবে।
আমরা পরিষ্কার বলতে চাই, আপনারা মনে করবেন না দেশ আগের মতো চলবে।
আমরা নতুন দেশ চাই।
আমরা নতুন দেশ চাই, নতুন দেশে অতীতের সিস্টেম চলবে না।
নতুন দেশে অতীতের সিস্টেম চলবে না। সবাইকে, সরকারি কর্মচারী যারা রয়েছেন আপনাদেরকেও জবাবদিহিতার আওতায় আসতে হবে।
সবাইকে, সরকারি কর্মচারী যারা রয়েছেন আপনাদেরকেও জবাবদিহিতার আওতায় আসতে হবে।
ইচ্ছা করবেন আপনারা সেবা বন্ধ করে দিয়ে, কাজকর্ম বন্ধ করে দিয়ে, অফিস আদালত বন্ধ করে দিয়ে আপনারা রাজনৈতিক দলের কর্মীর মতো দাবি দাওয়া নিয়ে মাঠে নামবেন, এ অবস্থা চলতে পারে না।
ইচ্ছা করবেন আপনারা সেবা বন্ধ করে দিয়ে, কাজকর্ম বন্ধ করে দিয়ে, অফিস আদালত বন্ধ করে দিয়ে আপনারা রাজনৈতিক দলের কর্মীর মতো দাবি দাওয়া নিয়ে মাঠে নামবেন, এ অবস্থা চলতে পারে না।
এজন্যে আমরা মনে করি প্রত্যেককেই শৃঙ্খলার আওতায় আসতে হবে।
এজন্যে আমরা মনে করি প্রত্যেককেই শৃঙ্খলার আওতায় আসতে হবে।
আমরা সকলে যাতে তাদের অধিকার ফিরে পায়, ইনসাফ পায়, এজন্য যেমন কথা বলবো, তেমনিভাবে কেউ যাতে স্বেচ্ছাচারিতা করতে না পারে, জবাবদিহিতার ঊর্ধ্বে না থাকতে পারে, এজন্যেও আমাদের সবাইকে সতর্ক থাকতে হবে।
আমরা সকলে যাতে তাদের অধিকার ফিরে পায়, ইনসাফ পায়, এজন্য যেমন কথা বলবো, তেমনি ভাবে কেউ যাতে স্বেচ্ছাচারিতা করতে না পারে, জবাবদিহিতার ঊর্ধ্বে না থাকতে পারে, এজন্যেও আমাদের সবাইকে সতর্ক থাকতে হবে।
বন্ধুগণ, আজ গতকাল গত কয়েকদিন যাবৎ আপনারা জানেন দেশে একটা অস্থিরতা তৈরি, অস্থিরতা অস্থির অবস্থা চলছিল এবং অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান আপনারা দেখেছেন গতকালকেও রাজনৈতিক দলগুলোর সাথে সংলাপে আমাদের আমিরও ছিলেন।
বন্ধুগণ, আজ গতকাল গত কয়েকদিন যাবৎ আপনারা জানেন দেশে একটা অস্থিরতা তৈরি, অস্থির অবস্থা চলছিল এবং অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান আপনারা দেখেছেন, গতকালকেও রাজনৈতিক দলগুলোর সাথে সংলাপে আমাদের আমিরও ছিলেন।
প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে ছিলেন, প্রধান উপদেষ্টা বলছেন যে নতুন করে আওয়ামী লীগ নিষিদ্ধের পর একটা যুদ্ধাবস্থা তৈরি হয়েছে দেশের ভিতরে এবং দেশের বাইরে থেকে।
বৈঠকে ছিলেন, প্রধান উপদেষ্টা বলছেন নতুন করে আওয়ামী লীগ নিষিদ্ধের পর একটা যুদ্ধাবস্থা তৈরি হয়েছে দেশের ভিতরে দেশের বাইরে থেকে এই সরকারের বিরুদ্ধে, এই দেশের বিরুদ্ধে একটি পক্ষ যুদ্ধ যুদ্ধের যুদ্ধাবস্থা তৈরি করেছে, যাতে এই সরকার টিকতে না পারে, এই দেশের স্থিতিশীলতা যাতে ঠিক মতো, এই দেশ যাতে সঠিকভাবে চলতে না পারে, এই স্থিতিশীল দেশ যাতে গড়ে উঠতে না পারে, এজন্যে দেশের ভিতরে দেশের বাইরে নানাবিধ ষড়যন্ত্র চক্রান্ত শুরু হয়েছে।
এই সরকারের বিরুদ্ধে, এই দেশের বিরুদ্ধে একটি পক্ষ যুদ্ধ যুদ্ধের যুদ্ধাবস্থা তৈরি করেছে, যাতে এই সরকার টিকতে না পারে, এই দেশের স্থিতিশীলতা যাতে ঠিকমতো, এই দেশ যাতে সঠিকভাবে চলতে না পারে, এই স্থিতিশীল দেশ যাতে গড়ে উঠতে না পারে, এজন্যে দেশের ভিতরে দেশের বাইরে নানাবিধ ষড়যন্ত্র চক্রান্ত শুরু হয়েছে। আমরা কিছুটা হলেও বুঝতে পারছি এই ষড়যন্ত্র চক্রান্তের পেছনে কারা।
আমরা কিছুটা হলেও বুঝতে পারছি এই ষড়যন্ত্র চক্রান্তের পেছনে কারা।
এই পরাজিত ফেসিবাদী আওয়ামী লীগের দোসররা যেমন আছে, তেমনি ভাবে একটি বড় রাজনৈতিক দল এখন যারা মনে করছে সামনে ক্ষমতায় যাবে, তাদের দেরি সইতেছে না।
এই পরাজিত ফ্যাসিবাদী আওয়ামী লীগের দোসররা যেমন আছে, তেমনিভাবে একটি বড় রাজনৈতিক দল এখন যারা মনে করছে সামনে ক্ষমতায় যাবে, তাদের দেরি সইতেছে না।
তারাও এই অস্থির অস্থিরতার পিছনে তারাও ভূমিকা পালন করছে।
তারাও এই অস্থির অস্থিরতার পিছনে তারাও ভূমিকা পালন করছে।
তারা এই সরকারের সহযোগিতা করতে চাচ্ছে না, তাদের দেরি সইছে না।
তারা এই সরকারের সহযোগিতা করতে চাচ্ছে না, তাদের দেরি সইছে না, তারা পুরাতন বন্দোবস্তের মধ্যে ফিরে যেতে চায়, তারা নতুন বন্দোবস্ত চায় না, তারা নতুন দেশ চায় না।
তারা পুরাতন বন্দোবস্তের মধ্যে ফিরে যেতে চায়, তারা নতুন বন্দোবস্ত চায় না, তারা নতুন দেশ চায় না। আমাদের সতর্ক থাকতে হবে।
আমাদের সতর্ক থাকতে হবে।
এদেশ এদেশকে আমরা দুই একটা রাজনৈতিক দলের কাছে আমরা বন্ধক দেই নাই।
এদেশ এদেশকে আমরা একটা রাজনৈতিক দলের কাছে আমরা বন্ধ
মনে রাখতে হবে, জনগণ যেমন, এদেশের ছাত্র জনতা যেমন চব্বিশের জুলাই পাঁচই আগস্ট এক মহাপরাক্রমশালী ফেসিবাদী স্বৈরাচারকে উৎখাত করেছে, তারা নতুন স্বৈরাচারকেও ধাওয়া দিবে ইনশাআল্লাহ।
মনে রাখতে হবে, জনগণ যেমন, এদেশের ছাত্র জনতা যেমন চব্বিশে জুলাই পাঁচই আগস্ট এক মহাপরাক্রমশালী ফেসিবাদী স্বৈরাচারকে উৎখাত করেছে, তারা নতুন স্বৈরাচারকেও দাওয়া দিবে ইনশাআল্লাহ।
ভুলে যান অতীতে যে রাজনীতি করেছেন এগুলো ভুলে যান।
ভুলে যান অতীতে যে রাজনীতি করেছেন এগুলো ভুলে যান।
আমরা পরিষ্কার বলেছি, কিছু রাজনৈতিক দল আছে চাঁদাবাজি বন্ধ হলে এদের কর্মী থাকবে না, দুর্নীতি বন্ধ হলে এদের নেতা থাকবে না।
আমরা পরিষ্কার বলেছি, কিছু রাজনৈতিক দল আছে চাঁদাবাজি বন্ধ হলে এদের কর্মী থাকবে, দুর্নীতি বন্ধ হলে এদের নেতা থাকবে না।
অতএব আগামী দিনের রাজনীতি হবে, আগামী দিনের নির্বাচনের স্লোগান হবে চাঁদাবাজ দুর্নীতিবাজদের উৎখাতের স্লোগান নিয়ে।
রাজনীতি হবে, আগামী দিনের নির্বাচনের স্লোগান হবে চাঁদাবাজ দুর্নীতিবাজদের উৎখাতের স্লোগান নিয়ে।
আগামী দিনের স্লোগান হবে কি?
আগামী দিনের স্লোগান হবে কি?
চাঁদাবাজ উৎখাত করো, দুর্নীতিবাজ প্রতিহত করো।
চাঁদাবাজ উৎখাত করো, দুর্নীতিবাজ প্রতিহত করো।
ঠিক কি ঠিক না ভাই? আমরা চাঁদাবাজের বিরুদ্ধে, দুর্নীতিবাজের বিরুদ্ধে মানুষকে ঐক্যবদ্ধ করব।
আমরা চাঁদাবাজের বিরুদ্ধে, দুর্নীতিবাজের বিরুদ্ধে মানুষকে আর যারা স্বাধীনতা সার্বভৌমত্বের বিরুদ্ধে যারা বিভিন্ন রকম ষড়যন্ত্র চক্রান্ত করছে, আর বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে যারা কাজ করতে দিচ্ছে না, যারা সংস্কার কার্যক্রমে বাধাগ্রস্ত করছে, তাদেরকে আমরা বলতে চাই, আপনারা দেশটাকে আবার পেছনের দিকে নিয়ে যাবেন না, আপনারা সহযোগিতা করুন।
আর যারা স্বাধীনতা সার্বভৌমত্বের বিরুদ্ধে যারা বিভিন্ন রকম ষড়যন্ত্র চক্রান্ত করছে, আর বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে যারা কাজ করতে দিচ্ছে না, যারা সংস্কার কার্যক্রমে বাধাগ্রস্ত করছে, তাদেরকে আমরা বলতে চাই, আপনারা দেশটাকে আবার পেছনের দিকে নিয়ে যাবেন না, আপনারা সহযোগিতা করুন।
যদি আবার নতুন সংকট তৈরি হয়, সংকটে শুধু এই সরকারে যারা আছে তারা পড়বে না, সংকটে শুধু টুপিওয়ালারা পড়বে না, আপনারাও সংকটে পড়বেন, কেউ বাঁচতে পারবেন না। সবাই আমরা চাই সবাইকে নিয়ে দেশটাকে গড়ে তুলতে। আপনারা সতর্ক থাকবেন, সজাগ থাকবেন। আরেকটা বিষয় হলো, আমরা আগামীতে যে জাতীয় নির্বাচন আসছে, জাতীয় নির্বাচনের ব্যাপারে বর্তমান সরকার বলেছে ডিসেম্বর থেকে ডিসেম্বর থেকে জুন, জুনের মধ্যে নির্বাচন হবে। আর কিছু কিছু রাজনৈতিক দল বলছে, আলটিমেটাম দিচ্ছে যে ডিসেম্বরেই নির্বাচন হতে হবে। কেন আলটিমেটাম? এবং এই জন্য তারা আন্দোলনেরও ডাক দিচ্ছে। আবার আমি পরিষ্কার নাম ধরে বলতে চাই, এই জাতীয়তাবাদী দল বিএনপির একজন নেতা গয়েশ্বর চন্দ্র রায়, আজকে আপনারা সবাই দেখছেন মিডিয়ায়, দেখছেন না কি বলেছে? এই বর্তমান সরকার নাকি ক্ষমতায় থাকার জন্য মৌলবাদীদেরকে ঐক্যবদ্ধ করছে। মৌলবাদী কারা? হ্যাঁ, কাদেরকে আপনি মৌলবাদী বলছেন? আওয়ামী লীগ যাদেরকে মৌলবাদী বলতো তাদেরকে? তা আওয়ামী লীগ কি আপনাকে বিএনপিতে তাদের দায়িত্ব পালনের জন্য আগের থেকে ঠিক করে রেখেছে? হ্যাঁ, সাবধান হয়ে যান, আওয়ামী লীগের ভাষায় কথা বলবেন না। এদেশ ইসলামপন্থী শক্তির কাছে এদেশ নিরাপদ, মানুষ নিরাপদ। অতএব আগে সেই ইতিহাস ভুলে যান। একাত্তরে উনিশশো একাত্তরের পর থেকে এই দুই হাজার চব্বিশে জুলাই আগস্ট পর্যন্ত সবচাইতে বেশি নির্যাতন নিপীড়নের শিকার হয়েছে ইসলামপন্থী শক্তি আলেম ওলামা। আবার আপনারা তাদের বিরুদ্ধেই কথা বলছেন, তাদেরকে দমন করার আওয়াজ তুলছেন, হবে না। আপনাদের মতলব আমরা বুঝে গিয়েছি। আপনারা পতিত স্বৈরাচারের সাথে আতাত করে আবারও আপনারা ইসলাম ইসলামী শক্তিকে দাবিয়ে রাখার ষড়যন্ত্র চক্রান্ত করছেন। আপনার দেশ বিরোধী শক্তি, আপনাদের বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধ আছি ইনশাআল্লাহ। দেশের জনগণ ঐক্যবদ্ধ আছে, ইসলামী শক্তি ঐক্যবদ্ধ আছে। আর আওয়ামী লীগের ভাইদেরকে বলি, আপনারা যারা দেশপ্রেমিক, আমরা বলি না আপনারা সবাই অপরাধী, অনেকে বাধ্য হয়ে আওয়ামী লীগ করছেন, বিভিন্ন কারণে আওয়ামী লীগ করেছেন। আওয়ামী লীগে অনেক দেশপ্রেমিকও আছে, কি আছে কি নাই? আছে। আমাদের অনেকে আছেন, আমাদের সাথে তাদের উঠা বসা চলাফেরা ছিল, অনেক ভালো মানুষ আছেন যারা ভালো দেশপ্রেমিক, কোনো অপরাধের সাথে জড়িত ছিলেন না, কোনো অন্যায় করেন নাই, দেশবিরোধী চক্রান্ত করেন নাই, তাদের জন্য ইসলামী আন্দোলনের দরজা সবসময় উন্মুক্ত।
আসুন আমরা সবাই ঐক্যবদ্ধভাবে দেশটাকে গড়ে তুলি।
আসুন আমরা সবাই ঐক্যবদ্ধভাবে দেশটাকে গড়ে তুলি।
আপনাদের জন্য আমাদের সব সময় আমরা আমাদের দরজা উন্মুক্ত থাকবে।
আপনাদের জন্য আমাদের সব সময় আমরা আমাদের দরজা উন্মুক্ত থাকবে।
পীর সাহেব চরমোনাই, শাইখে চরমোনাই সবার জন্য নিরাপদ।
চরমোনাই, সাইকে চরমোনাই সবার জন্য নিরাপদ।
কি ঠিক ঠিক না? ইসলামী আন্দোলন বাংলাদেশ কারো প্রতি বিদ্বেষ করে না, প্রতিহিংসা করে না, এবং দেশ গড়ার জন্য যারাই প্রস্তুত থাকবে ইসলামী আন্দোলন বাংলাদেশ সবাইকে স্বাগত জানায়।
ইসলামী আন্দোলন বাংলাদেশ কারো প্রতি বিদ্বেষ করে না, প্রতিহিংসা করে না, এবং দেশ গড়ার জন্য যারাই প্রস্তুত থাকবে ইসলামী আন্দোলন বাংলাদেশ সবাইকে স্বাগত জানাই।
আমরা এককভাবে দেশ পরিচালনা করবো এটা আমরা বলছি না, সবাই মিলে, সকল দেশপ্রেমিক শক্তি মিলে, সকল ইসলামপন্থী শক্তি মিলে আমরা দেশটাকে এগিয়ে নিয়ে যেতে চাই।
আমরা এককভাবে দেশ পরিচালনা করবো এটা আমরা বলছি না, সবাই মিলে, সকল দেশপ্রেমিক শক্তি মিলে, সকল ইসলামপন্থী শক্তি মিলে আমরা দেশটাকে এগিয়ে নিয়ে যেতে চাই।
এই জন্যে আমাদের কর্মী যারা রয়েছেন, এখন কিন্তু পরিবেশ উনিশশো একাত্তরের পরে বিগত চুয়ান্ন বছর এই পরিবেশ হয় নাই।
এই জন্যে আমাদের কর্মী যারা রয়েছেন, এখন কিন্তু পরিবেশ উনিশশো একাত্তরের পরে বিগত চুয়ান্ন বছর এই পরিবেশ হয় নাই।
এখন মানুষ বিকল্প শক্তি চাচ্ছে।
এখন মানুষ বিকল্প শক্তি চাচ্ছে।
বিগত দিনে যারা রাষ্ট্র ক্ষমতায় ছিল তাদের নতুন করে করে বলার কিছু নাই।
বিগত দিনে যারা রাষ্ট্র ক্ষমতায় ছিল তাদের নতুন করে বলার কিছু নাই।
আমাদের নেতা পীর সাহেব চরমোনাই বলছেন, এদের নতুন করে তারা কি করব মানুষ তা বুঝা গেছে।
আমাদের নেতা বলছেন এদের নতুন করে তারা কি করব মানুষ তা বুঝে গেছে, ঠিক না?
কি ঠিক ঠিক না? অতএব যারা দুইবার তিনবার চারবার অতীতে ক্ষমতায় ছিল তাদের চরিত্রের কোনো পরিবর্তন হয় নাই।
অতএব যারা দুইবার তিনবার চারবার অতীতে ক্ষমতায় ছিল তাদের চরিত্রের কোনো পরিবর্তন হয় না।
অতীতে যা করেছে সামনে তারা এসে ভালো করবে না, আরো খারাপ করবে।
অতীতে যা করেছে সামনে তারা এসে ভালো করবে না, আরো খারাপ করবে।
আলামত ইতিমধ্যে ফুটে উঠেছে।
আলামত ইতিমধ্যে ফুটে উঠেছে।
অতএব দেশপ্রেমিক, ইসলামপন্থী এবং দেশের স্বার্থে যত শক্তি আছে, ভালো মানুষ আছে, আমাদের আগামী নির্বাচনে সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে।
অতএব দেশপ্রেমিক, ইসলামপন্থী এবং দেশের স্বার্থে যত শক্তি আছে, ভালো মানুষ আছে, আমাদের আগামী নির্বাচনে সবাইকে ঐক্যবদ্ধ।